কিছু রাজনৈতিক দলকে বলছে জামাত এবং জামাতের সাথে সম্পর্ক যদি তাহলে সামনের রাষ্ট্রীয় ক্ষমতায় ভারত নাকি তাদেরকে বসাবে আমরা বলতে চাই সতেরো বছরই আমরা মানি নাই ভারতের আধিপত্য বারবার আমরা প্রতিবাদ করেছি একাত্তরে যুদ্ধের মাধ্যমে পাকিস্তানকে বিদায় করেছি চব্বিশে পাঁচ আগস্টে গণ কুত্থানের মধ্য দিয়ে ভারতের আধিপত্যকে বিদায় করেছি আর এখন নতুন করে পাঠ পড়াবে ভারত সেই পাঠ পড়ে আমরা ভারতের সাথে সম্পর্ক করব আমাদের অভ্যন্তরিক বিষয় নিয়ে সেই স্বপ্ন কোনোদিন ভারতের পূরণ হবে না ভারত যদি মনে করে সীমান্তে আমাদের ভাইদেরকে পাখির মতো গুলি করে হত্যা করবে আর আমাদের সাথে বন্দুকের হাত বাড়িয়ে সেই পাট পরিয়ে ঠান্ডা রাখবে সেই সুযোগ ভারতকে দেওয়া হবে না ভারত আমাদের বন্ধু হতে পারে কিন্তু প্রভু হতে পারে না বড় এবারের যুদ্ধের মধ্য দিয়ে আমরা বুঝিয়ে দিয়েছি এইরকম আরো যুদ্ধ যদি মনে করে ভারত দেখতে চায়। সেটার জন্য ভারতকে অপেক্ষা করতে হবে ভারতকে উপহার স্বরূপ শেখ হাসিনা পিলখানার হত্যাকাণ্ড দিয়ে পিডিআর কে ধ্বংস করে দিয়েছিল এবার যদি মনে করে আবার একই পাঠ পরিয়ে আমাদেরকে আবার ধ্বংস করার তাই তারা করবে সেই স্বপ্ন আমরা কোনদিন পূরণ হতে দেব না আরেকটি কথা স্পষ্ট ভাষায় বলতে চাই বাংলাদেশের সেনা প্রধান কে হবে বাংলাদেশের রাষ্ট্র কে হবে বাংলাদেশের পুলিশ প্রধান কে হবে কে পিডিআর প্রধান হবে হবে কে র্যাবের প্রধান হবে সেটা নিয়ে নাক অধিকার ভারতের নেই বিগত সময় আমরা দেখেছি সেনাবাহিনীর প্রধান নির্ধারণ করার লক্ষ্যে ভারত থেকে ফোন আসে আর কোনো সুযোগ ভারতকে দেওয়া হবে না ভারতের সাথে সম্পর্ক একটাই পার্শ্ববর্তী রাষ্ট্র প্রতিবেশী প্রতিবেশীর থেকে যদি বেশি কিছু ভারত মনে করে আমাদের কাছ থেকে চাই আমরা সেই সুযোগ দিতে তাদের বউ শেখ হাসিনা শেখ হাসিনাকে ভারতে পাঠিয়ে দিয়েছে কোনো দ্বিধাবোধ করে নাই রাখে নাই শেখ হাসিনাকে সামনের দিনগুলোতে কোনোভাবেই শেখ হাসিনা কিংবা শেখ হাসিনার মতো লেসপ্রিন্সারকে ক্ষমতার চেয়ারে রাখবে না কথা স্পষ্ট বাংলাদেশের সাথে চুয়ান্নটা নদীর সম্পর্ক ভারতের প্রত্যেকটি নদীর উপরে প্রায় পাঁচশোটির উপর পাত দিয়েছে প্রত্যেকটি পাত তুলে দিতে হবে ভারতের তিস্তা মহাপ্রকল্প বাস্তবায়ন করতে হবে ভারতকে পাশাপাশি আরেকটি কথা বলতে হয় শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিতে হবে চব্বিশের গণ অভ্যুত্থানের গণহত্যা এবং পিডিআর হত্যা হেফাজতের হত্যাকাণ্ডের প্রত্যেকটি বিচার শেখ হাসিনার উপর কার্যকর হবে তিন তিনটি গণহত্যার দায় যার উপর আছে এই গণহত্যার দায়ী এই খুনি ডাইরিকে কোনোভাবেই ভারত সেফ একজিট দিতে পারে না তাই বলবো ভারত যদি বন্ধুত্ব চায় বাংলাদেশের সাথে তাহলে হবে রাখতে সীমান্তে হত্যাকাণ্ড বন্ধ করতে হবে প্রত্যেকটি হত্যার বিচার করতে হবে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিয়ে বিচারের সুব্যবস্থা করার জন্য সহযোগিতা করতে হবে